শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে মৌসুমী সিনহা। মৌসুমী, খুব সুন্দর সুন্দর টপিক দিচ্ছিস, অনেক ধন্যবাদ। খুবই সুন্দর টপিক, সেটা হচ্ছে নিস্তব্ধতা বা প্রকৃত সত্তায় ফেরা, বা এটার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন। তো সত্যি খুব খুব চিন্তা ভাবনা করার টপিক। তবে তবে প্রকৃত সত্তা বলতে সবসময় নিস্তব্ধতা নয়, নিস্তব্ধতার বা সাইলেন্স কথাটা মেনশন করেছিস তুই, দেখ মানে খুব সুন্দর। তো হ্যাঁ, কখনো কখনো সাইলেন্স থাকা খুব প্রয়োজন, কিন্তু কথা হচ্ছে যে প্রকৃত সত্তা মানে কিন্তু দুদিকই, একটা মানে একটা কয়েনে যেরকম দুটো সাইড থাকে, সেরকম শব্দ এবং নিস্তব্ধতা দুটোই দুটোই প্রয়োজন আছে। তবে যেহেতু তোমার ইয়ের কথা হচ্ছে, যেহেতু সাইলেন্সের কথা হচ্ছে বা নিস্তব্ধতার কথা হচ্ছে, সেই জন্য বলছি যে এমনি জেনারেলি প্রকৃতির সব কিছুতে কিন্তু আওয়াজ, মানে সব কিছু, মানে সব উদাহরণগুলো বলা যাবে না, একটু চিন্তাভাবনা করলেই দেখা যায় যে বৃষ্টির টুপটাপ, গাছের পাতার সরসরানি, বা নিস্তব্ধভাবে চললেও একটা পায়ের আওয়াজ, তো সব কিছুরই, মা উঠে যাচ্ছে, মায়ের চাবির গোছার আওয়াজ, বা মায়ের পান চেবানোর আওয়াজ, বা মার গলার খুসখুসানি, তার আওয়াজ। তো এরকম জীবনের প্রতিটি মুহূর্তে আওয়াজ, আওয়াজের সঙ্গে কিন্তু আমরা ভীষণভাবে রিলেটেড। আরেকদিন না হয় আমরা আওয়াজ নিয়ে কথা বলবো। তো সেখানে নিস্তব্ধতার কিন্তু বিভিন্ন রকম প্যাটার্নস থাকে। তো মানে নিস্তব্ধতা বল নিস্তব্ধতা বলতে গেলে বলতে হয় যে নিস্তব্ধতার বিভিন্ন রকম চেহারা। আজকে কবিতার কলতানের কবিতার আলোচনাটা শুনছিলাম আমি, ওকে আমার বাড়িতে কেউ এসেছিল, ওরা এইমাত্র চলে গেল, তো আমি ভিডিও খুলে বসলাম, করে নিই। কবিতার আমাকে কমেন্ট করা হয়নি এখনও। ভীষণ সুন্দর, ওর দিনে দিনে ওর উন্নত হচ্ছে, ওর মানে ওর আলোচনার তো আর আলাদা করে বলার নেই, মন উন্নত হলে কথাও শব্দও উন্নত হবে, বলার কিছু নেই। তো মন ওর কিন্তু দিনে দিনে, আমাদের প্রত্যেকেরই মন তো ভগবান তৈরি করেই পাঠায়, খালি সেটাকে চর্চা আমরা কেউ করতে পারি, কেউ করতে পারি না। তো ও একদম সেটা চর্চার মধ্যে দিয়ে ও চলছে, বোঝা যাচ্ছে। তো খুব সুন্দর আলোচনা, আমি সবাইকে বলবো যে কবিতার আলোচনাটা একবার একটু, আজকে চুল টুল আছড়ে বসিনি তো, একদম পাগলের মতো হয়ে আছে চুল। তো তো যাই হোক, যেটা বলছিলাম, চুলটা একটু বেঁধে নিই। তো নিস্তব্ধতা বলতে গেলে যেটা আমার এখন মনে হচ্ছে যেটা, সেটা একটুখানি বলে নিই, একটুখানি এটা আজ ক্লিপটা একটু লাগিয়ে নিলাম। তো নিস্তব্ধতার যেরকম বিভিন্ন রকমের নিস্তব্ধতা হয়, নিস্তব্ধতা কিন্তু একরকম নয়। তো যেরকম কি বলবো, মানে নিস্তব্ধতা বলতে গেলে অনেক রকমের, যেরকম আমাদের আমার আমার ছোটোবেলায়, আমার মেয়ের ছোটোবেলার কথা বলছি। আমার মেয়ে বুঝতো যখন আমি যখন নিস্তব্ধ হয়ে যেতাম, মানে মা সবসময় হাসছে, মা খুব জোভিয়াল, মা কথা বলছে, গল্প করছে, মা যখন চুপ করে যেত তখন কিন্তু ও বুঝতে পারতো মা কি হয়েছে, মা কি হয়েছে, আমি কি কিছু ভুল করেছি, কি হয়েছে, মা কি হয়েছে। তো হ্যাঁ, হয়তো সত্যিই কিছু হয়েছে, মন খারাপের একটা নিস্তব্ধতা। তো সেটা একটা উদাহরণ। তারপরে ধরো আবার ঝট করে যেটা এখন মনে হচ্ছে সেগুলোই বলছি। নিস্তব্ধতা কোনো একটা পারপাসে না, মানে প্রচুর পারপাস নিস্তব্ধতার। নিস্তব্ধতাকে কিন্তু চিনতে হয়, মানে আমরা বুঝতে পারি না যে কখন নিস্তব্ধতা কিন্তু বিভিন্নভাবে অ্যাক্ট করে যায় আমাদের লাইফে। তো যেরকম ওই এখন একটা সিনেমা এসেছে, তোমরা হয়তো জানো, আমি সবাইকেই বলবো দেখতে, ছাওয়া, সম্ভাজি মহারাজ, মানে ছত্রপতি শিবাজি মহারাজের এক ছেলে সম্ভাজি মহারাজ, মানে লাইক ফাদার লাইক সান, মানে ছত্রপতি শিবাজি মহারাজের জীবন হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু সম্ভাজি মহারাজ খুব একটা মানে আনসাং হিরো বলবো না, কিন্তু অতটা মানে আমি নিজেই অতটা হয়তো জানতাম না। এখন কদিন ধরে যেহেতু পড়ছি, পড়াশোনা করছি, তাই বুঝতে পারছি যে কি মানে কি তার বীরত্ব। একদম শেষের দিকে যখন জাহাঙ্গীরের সেই অত্যাচার, চল্লিশ দিন ওনাকে অত্যাচার করা হয়েছিল, তো ওনাকে তো ধরার ক্ষমতা জাহাঙ্গীরের ছিল না, জাহাঙ্গীর না, sorry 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 my mistake, আমি ভুল বলছি, ঔরঙ্গজেব। তো ঔরঙ্গজেবের ও ধরার ইয়ে ছিল না, কিন্তু খবর নিজেদের লোকই কিন্তু খবর দিয়ে দিয়ে স্পাই নিজেদের ফ্যামিলিতেই ছিল। তো শেষের এই যে চল্লিশটা দিন ঔরঙ্গজেব কিন্তু চেয়েছিলেন শিবাজি সম্ভাজি মহারাজ চিৎকার করবেন, কান্নাকাটি করবেন, ওনার শর্ত, তিনটে শর্ত দিয়েছিলেন, মেনে নেবেন, অ্যাটলিস্ট চিৎকার চেঁচামেচি করবেন যে কষ্ট হচ্ছে, এবং সেটাতে ওনার একটা ইগো স্যাটিসফ্যাকশন হবে। সম্ভাজি মহারাজ কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয়নি, মানে এগুলো সমস্ত লে মানে হিস্ট্রিতে বলছে। তো আমি, আমার তো আর এমনি জ্ঞান কোথা থেকে, পড়ে যা কিছু জানা। তো বলছে যখন ওনার ওনার সমস্ত নখ তুলে দেওয়া হয়, ওনার জিভ খুলে ছিঁড়ে ফেলে ফেলা হয়, চোখ তুলে নেওয়া হয়, তো বলছে যখন ওনার নখ তুলতে যাচ্ছে তখন উনি হাত মুঠো করে ফেলেছিলেন, মানে ক্ষমতা ছিল না ওদের, কিন্তু শেষে উনি নিজেই হাত খুলে দিয়েছেন। জিভ যখন ছিঁড়ে ফেলবে তার আগে উনি নিজে জিভ বার করে দিয়েছিলেন, এবং যখন চোখ তোলা হবে তখন উনি চোখ খুলে রেখেছিলেন। একজন বলেছিল যে তুমি অন্তত এইরকম বীভৎস কন্ডিশনে তুমি, মানে যারা করবে তারাই বলেছে যে তুমি চোখটা বন্ধ করে, চোখ বন্ধ করে ফেলো এরকম।
তো মুখটা বন্ধ করে ওনার কিন্তু একদম নিস্তব্ধ, মানে ঔরঙ্গজেবের যে ইগো স্যাটিসফ্যাকশন হওয়ার কথা, যে উনি চেঁচাবেন, উনি তাহলে ওনার সম্ভাজি মহারাজ কিন্তু একদম চুপ করে গেছে। তো এগুলো নিয়ে অনেক পড়াশোনা, তোমরা পড়তেও পারো, এগুলো এগুলো জানা আমার মনে হয় আমাদের মানুষের প্রত্যেকেরই উচিত। তো ওনার নিস্তব্ধতা সেটাও কিন্তু কিছু বলে দিয়ে গিয়েছিল। তো এগুলো একমাত্র পড়লে আমরা বুঝতে পারবো যে ওনার ওই ওই সময় উনি নিস্তব্ধ কেন ছিলেন। হুম, তো এরকম নিস্তব্ধতার বিভিন্ন রকম ভাষা হয়, মানে শব্দ তো আমরা যখন আমরা কথা বলি তখন আমাদের এটা বোঝানো যায়, ভাইবসগুলো আমরা বোঝাতে পারি, কিন্তু নিস্তব্ধতারও কিন্তু মারাত্মক ভাষা থাকে। তাই বলে যে কখনো কখনো কিন্তু নিস্তব্ধ সাধনা দরকার করা। তো আজকে কবিতার কলতানের কবিতা কিন্তু খুব সুন্দর করেও নিস্তব্ধের যে সাধনা, মানে নিঃশব্দ হওয়ার যে সাধনা, সাইলেন্স, ওটাও বলেছে। তাই ওটা নিয়ে আমি আর কিছু আলোচনা করছি না, আমি একটু অন্য সাইডে আলোচনা করি, কারণ ও অলরেডি বলেছে, ওটাকে নিয়ে আবার বলার কোনো মানে হয় না। আমি সবাইকে অনুরোধ করবো যে কবিতার কলতান কি বলেছে কবিতা সেটা শোনার জন্য, খুব সুন্দর করে বলেছে আর কতটা চিন্তা করে ও বলেছে, ভালো লাগে যে সত্যি খুব আনন্দ হয়, ভিতরে খুব শান্তি পাই। তো আমি যেরকম বলছি যে নিস্তব্ধতা, যেটা আমি বলছি যে সাইলেন্স বা এটার একটা আলাদা, মানে এক এক সময় চুপ কেন, আমি যদি প্রশ্ন করি তুমি চুপ কেন, যে প্রকৃতিকে, যে তুমি এত চুপ, এত থম মেরে আছো কেন, তাহলে প্রকৃতি যদি কথা বলতে পারতো বলতো আমি যে এখন মেঘ জমিয়েছি, এবার আমি বৃষ্টি নামাবো। তারপরে আমি যদি গাছকে বলতাম তুমি এত চুপ কেন, এত নিস্তব্ধ কেন, গাছ বলতো তুই শুনতে পাস না, ওই যে ঝড়ের আওয়াজ শোনা যায়, ঝড় এলে তো কষ্ট হবে, তো আমি তার জন্য ঝড়ের আগ মুহূর্তে চুপ। যেরকম পাখিকে আমি বলবো তুই চুপ কেন, তুই রাম নাম কেন নিচ্ছিস না, তুই চুপ কেন, তুই কেন, তুই যে ভাষায় কথা বলিস তুই কেন বলছিস না, তাহলে ও বলবে তুমি ঠিকমতো আমার সাথে কথা বলনি, তুমি ঠিকমতো আমাকে, তুমি যেভাবে আমাকে সময় দাও আমাকে দাওনি, তাই আমি চুপ। তো প্রত্যেকটা নিস্তব্ধতার পিছনে কারণ আছে। যেরকম শব্দটা হচ্ছে একদম ন্যাচারাল, মানে শব্দ আসবে, সব কিছুতে শব্দ, কিন্তু নিস্তব্ধতার বিভিন্ন রকম, মানে সাইলেন্সের বিভিন্ন রকম, মানে কি বলবো, বিভিন্ন রকম চেহারা। এটা আমার আমার নিজস্ব মানে ভাবনা, এটা একদম আমার নিজস্ব কথা আমি বলছি। যেরকম আরেকটা হচ্ছে স্পিরিচুয়াল সাইলেন্স। স্পিরিচুয়াল সাইলেন্স মানে কোনো জপ ধ্যানের জন্য, মেডিটেশন করার জন্য সাইলেন্স তা নয়। স্পিরিচুয়াল সাইলেন্সের কথা আজকে কবিতা বলেছে, অনেক আদর কবিতাকে, খুব খুব ভালো থাকিস, সেভাবে মানুষকে বলতে থাক, নিজের জীবনটাকে কাজে লাগাতে থাক এভাবেই।
স্পিরিচুয়াল সাইলেন্সটা মানে ওটার আমার মনে হয় ওটার বোধহয় মানে মানে সাইলেন্স দুম করে স্পিরিচুয়াল সাইলেন্স কিন্তু বোঝানো খুব মুশকিল হয়। যেরকম একটা ঘটনা বলছি, শাক্যমুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধর এরকম মানুষ তখন অলরেডি তথাগত বুদ্ধকে চিনতে পেরেছে, মানুষ জানতে পেরেছে, তার কাছে এসে শান্তি পায়, ওয়াইজ ম্যান মানে এরকম বলা হতো ওনাকে, মারাত্মক ওয়াইজ একজন মানুষ এরকম। তো যেই আসে তথাগত বুদ্ধ উত্তর দেন, কথা বলেন, বিভিন্ন রকম টিচিংস উনি শেয়ার করেন। আর উনি প্রচণ্ড হাঁটেন, এদিক ওদিক যান, কেননা যত যান তত মানুষকে শেখাতে পারেন। তো এই করতে করতে একটা জায়গায় তখন অলরেডি শাক্যমুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধকে অনেকে চিনে গেছে, প্রচুর হাজার হাজার মানুষ। তো এরকম একটা জায়গায় যেখানে উনি ছিলেন সেখানে বেশ কিছু মানুষ ওনাকে খুব উত্ত্যক্ত করতো, বিভিন্ন রকম প্রশ্ন করতো। তো উনি সবারই উত্তর দেন, কিন্তু এই স্পেসিফিক্যালি একটা গ্রুপ অফ পিপল যাদের উনি উত্তর দেন না, তো সেটা না সবারই চোখে পড়েছে যে ওনার কাছে যখন মানুষজন আসছে সবাইকে উত্তর দিচ্ছেন কিন্তু এদের উত্তর দেন না। বেশ কদিন কেটে যাওয়ার, যত উত্তর দিচ্ছেন না তত এই এই গ্রুপ অফ পিপল এরা এরা কিন্তু প্রচণ্ড শিক্ষিত, মানে খুব জ্ঞানী। তো এরা সিদ্ধার্থর নাম শুনে এখানে এসেছে দেখা করতে, বেশ কিছুদিন ধরে প্রশ্ন করছে, উত্তর দিচ্ছে না, না পেয়ে চুপ করে থাকেন তথাগত বুদ্ধ একদম ধ্যানে সমাহিত, উনি চোখ খুললেও মানে কোনো কথা বলেন না, কিন্তু অন্যদের উত্তর দেন। এই করতে করতে বেশ দীর্ঘদিন কেটে গেছে। তখন একদিন খুব উত্ত্যক্ত হয়ে ওই ওদের মধ্যেই একজন ভদ্রলোক তিনি বলছেন, তার মানে আপনি ভয় পেয়েছেন, আপনি উত্তর দিচ্ছেন না। তখন তথাগত বুদ্ধ হেসে আরও কয়েকটা কথা বলেছে, আমি সেটা আর আলোচনার মধ্যে রাখছি না। আমি শুধু নিস্তব্ধতা বোঝানোর জন্য বলছি যে এটাও নিস্তব্ধতারই আরেকটা মানে চেহারা। তো তখন তথাগত বুদ্ধ বলছেন যে, যখন বলছেন অনেক কথার মধ্যে একটা কথা বলছেন, তাহলে আপনি ভয় পেয়েছেন, আপনি উত্তর দিতে পারছেন না। তখন তথাগত হেসে বললেন যে আমি ভয় পেয়েছি কি ভয় পাইনি আমি সেগুলো ভাষায় ব্যক্ত করতে চাইছি না। কেন? এখন আমি যদি ভাষায় ব্যক্ত করি তাহলে এই শব্দ বা এই ভাষা একটা কনফ্লিক্ট তৈরি করবে, একটা দ্বন্দ্ব তৈরি করবে। আমি চাই না আমি নিজে বড় হতে বা আপনাদের ছোট করতে, বা আমি এই দ্বন্দ্বটা চাই না। তো ওই জন্যই বলে নিস্তব্ধতার একটা ইন্টেনশন থাকে। তো বলছে প্রত্যেকটা নিস্তব্ধতাকে আমাদের আমরা যদি চিনতে পারি তাহলে কিন্তু, যেরকম এইটা আমি বললাম যে তথাগত বুদ্ধ কিন্তু বুঝেছিলেন যে ওনাদের কোনো, উনি পরবর্তীকালে মানে উনি ওনার ওই ইয়েটার মধ্যে জানা যায় যে উনি কেন উত্তর দেননি, যে এনারা কিন্তু কোনো কিছু প্রশ্ন নিয়ে আসেনি, এনারা এসেছিলেন যারা প্রশ্ন নিয়ে আসছে, যারা রাস্তা খুঁজে পাচ্ছে না, সে যাই প্রশ্ন নিয়ে আসুক না কেন উনি রাস্তা দেখাতেন, উত্তর দিতেন। এদের উত্তর দেননি, কেননা ওদের ইন্টেনশনটা ছিল প্রশ্ন করা নয়, ওদের ইন্টেনশন ছিল শাক্যমুনিকে বিরক্ত করা। তো যেহেতু বিরক্তটা যদি উনি নিতেন তাহলে ভিতর থেকে ট্রান্সেন্ড হতো, তার জন্য উনি সেটা থামিয়ে দিয়েছেন, তো উনি উত্তর দেননি। তো এটা হচ্ছে আরেকটা কাইন্ড অফ মানে মানে সাইলেন্স, আরেকটা ধরনের। তো এরকম স্বামী স্ত্রীর মধ্যেও ধরো আরেক রকমের নিস্তব্ধতা, বা যেরকম দুপক্ষই যখন খুবই মানে দুপক্ষই খুব পড়াশোনা জানা, দুপক্ষই ভালো রোজগার করছে, বা একজন বলছে যে আমাদের বিয়ের সময় তো কথা ছিল যে তুমি অর্ধেক কাজ করবে আমি অর্ধেক কাজ করব, তখন কেন ইয়ে হয়নি, তখন কেন হয়নি, এখন তো আমাকেই সব করতে হয়, মানে প্রচণ্ড ঝগড়াঝাটি, তাতে বাচ্চাগুলো এফেক্টেড। তো সেখানে যদি একজন নিস্তব্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওইটা আরেকটা ভাষা, আরেকটা নিস্তব্ধতা, যে অবস্থার পরিপ্রেক্ষিতে আবার সেখানে আবার চলে আসে যে আমিই কেন নিস্তব্ধ হব, আরেকজন কেন হবে না। তো সেটাই বলছি যে এগুলো পুরোটাই মানে নিস্তব্ধতার কে চিনতে হয়। মানে নিস্তব্ধতা যেন মনে হয় একটা ওই ওষুধ, যে একটা এমন একটা পিল বা এমন সাইলেন্স একটা ওষুধ যদি বেশ বানাতে পারতাম যার নাম লেখা থাকতো সাইলেন্স, যে সব সময় সব কথার উত্তর দিতে নেই, সব সব সময় আমি জানি বলে বড়াও বড়াই করতে নেই, বা কেননা সবাইকে খুশি করার বা সবাইকে রাস্তা, অনেকে তো রাস্তা জানে, মানে আমরা সাধারণ মানুষ তো সবাইকে রাস্তা দেওয়ার ব্যাপার নেই, অনেকে তো রাস্তা জানে, তো সেক্ষেত্রে চুপ করে থাকলাম। তো সেটাই বলছি যে মানে সাইলেন্সের অনেক রকম রকম ফের, এই মুহূর্তে হয়তো আমার আর কিছু মনে পড়ছে না, কিন্তু আরও এরকম অনেক আছে। তো সেটাই বলছি, যদি ও যেরকম বলেছে নিজের সত্তায় ফিরে যাওয়া, আমার একটু মানে মৌসুমি তোকে বলছি যে আমার একটু মত মানে একটু বিরোধী আছে মানে এই কথাটায়, যে আসল সত্তা কিন্তু শুধুমাত্র নিস্তব্ধতা না, আসল সত্তার ওই বললাম যে পাতার মরমরানি, বৃষ্টির টুপটাপ, তাহলে তো মানে একটা বাচ্চা যে প্রথম মানে বার্থ মানে প্রথমেই যে কাঁদবে, বা ওয়ার ক্রাই, তো আওয়াজ, তো এইটাও যেরকম মারাত্মক পাওয়ারফুল, আবার আরেকটা সাইড অফ লাইফ যে সাইলেন্স, সেটাও মারাত্মক। এবার যখন শব্দটা আলোচনা আমরা করব তখন আমরা বুঝবো যে কেন শব্দ প্রয়োজন, শব্দের কতটা মাহাত্ম্য। ঠিক সেই রকমই সাইলেন্সেরও মানে আমার নিজের সত্তার দুটো দুটো সেকশন, মানে এটা আমার, তোরা নাও মানতে পারিস, এটা আমার মনে হয় যে প্রবলেম মানে মানে আসল ব্যাপারটা কোনটা, স্পিরিট কোনটা, সেটা হচ্ছে কয়েন লাইফের দুটো সাইড, অস্তিত্বে ফিরে যাওয়া, সেটা হচ্ছে শব্দটাও আমি ঠিক মতো কাজে লাগাবো, আমি জানি বলে বলে ফেলবো না, আবার নিস্তব্ধতাও আমি শিখে গেছি নিস্তব্ধ থাকতে, মানে আমি দরজা বন্ধ করে ধ্যানই করব, বা আমি ওকে ছোট করার জন্য আমি উত্তর দেব না, ইন্টেনশন যে এরকম অনেক আছে যে এটা আমাদের কজ অ্যান্ড এফেক্টে আমরা বলি যে উত্তর দেওয়াটা হচ্ছে একটা ধর্ম। ইয়েস নো ভেরি গুড, মজা করে বলি, একটু আগেই একজন এসেছিলো আমার কাছে, বাচ্চা মেয়ে, বেশি বয়স না, ছোট ছোট দুটো বাচ্চা, ওকেও তাই বলছিলাম যে রেসপন্ড করা বা রেস মানে ধরো হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কিছুতে কেউ কিছু প্রশ্ন করলো পার্টিকুলারলি তোমাকে, তোমাকে যদি না করে আলাদা কথা, তুমি নিস্তব্ধ থাকলে তোমার হয়তো উত্তর এটাতে দিতে পারলে না, ওটা আলাদা, কিন্তু তোমার নাম করে কেউ প্রশ্ন করলো আর তুমি নিস্তব্ধ থাকলে ওটা কিন্তু অধর্ম। ইয়েস নো ভেরি গুড, কিছু একটা উত্তর দাও, নয়তো কিন্তু পাশের মানুষটা ছোট হবে। তো হ্যাঁ, বুদ্ধের যেরকম গল্পটা, তথাগত বুদ্ধের গল্প করলাম যে আমি ইন্টেন্ট যদি বুঝি যে আমাকে আমি কষ্ট পাবো এতে, আমি আমি অতটা রেডি না, তাহলে আমাকে ফেন্সিং তৈরি করতে হবে, ওই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেরকম বলেছেন। তো এরকম প্রচুর আছে। তো অস্তিত্বে ফেরা মানে হচ্ছে ওই দুটোরই ব্যালেন্স, মানে শব্দটাও যে বলবো আমি খুব ভেবে, আবার আমি আমি যে নিস্তব্ধ হব, সবসময় কিন্তু নিস্তব্ধ হওয়া ঠিক নয়। কখনো কখনো নিস্তব্ধটা কিন্তু, আমি জানি না তোমরা আমাকে কিভাবে নেবে, আমাকে ভুল বুঝবে কিনা, কিন্তু আমি আমার একদম অভিজ্ঞতা থেকে বলছি, সবসময় নিস্তব্ধ হওয়ারও, বলছি না নিস্তব্ধটাও কিন্তু কোনো কিছুই না ভেবে আমরা তো করব না, এটাই হচ্ছে কথা। কোনো কোনো সময় মানুষ কিন্তু ওরকম বেশি নিস্তব্ধতাকে একটা অহং ভেবে নেয়। তো সেই সব ব্যাপারগুলো আমাকে খুব স্কিলফুলি আমাকে মানে মানে জীবনটা মানে পুরোটাই ওই মানে আমাকে খুব স্কিলফুলি জীবনটাকে কাটাতে, আমি নিস্তব্ধ হতে জানি, আমি নিস্তব্ধ হয়ে গেলাম, ওটা নয়, বরং আমি বলবো উল্টো, আমার শব্দে আমি যদি দুটো মানুষকে বোঝাতে পারি তাহলে আমার মনে হয় অনেকটা। আর স্পিরিচুয়াল সাইলেন্স সেটা সেটা নিয়ে আমি খুব একটা বলবো না, কেননা অলরেডি কবিতা বলেছে যে নিজেকে চেনা বা নিজেকে জানা, সেইটা সেটার অন্য কথা। আমি ছোট্ট একটা এক্সাম্পল আমি দিচ্ছি সেটার, নাহলে ইনকমপ্লিট থেকে যাবে। সেটা হচ্ছে আমার মেয়ে তখন, আমি এমনি খুব ঘোর সংসারী, যদিও আমার লাইফটা একটু অন্যরকম, কিন্তু আমি এমনি ঘোর সংসারী, মানে খুবই সংসারী, মানে নিটির পিটির সংসারী আমি, বলতে কোনো বাধা নেই, কিন্তু আমার একটা অন্য জগতও আছে। তো ওই দুটোকে ব্যালেন্স করে আমি চলি। তো এক ছোটোবেলায় মানে আমার মেয়ে যখন ছোট্ট বয়স, যখন আসা নিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা করতাম একটা জায়গায়, ও পড়তে যেত এবং ওকে পড়তে দিয়ে আমি বাইরে যেখানে বসে থাকতাম সেখানে একটা বড় গাছ এবং গাছের তলায় এরকম সিমেন্ট বাঁধানো একটা রক মতো, মানে একটা সিট মতো, ওখানে কিন্তু ছেলেরা বসে আড্ডা মারে সন্ধেবেলা। আমি অতটা থাকি না, তার আটটা দিয়ে মানে ওরা বল বসুন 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 দিদি, কোনো তো বসুন বৌদি, তখন কাকিমা বলতো না, তখন অনেকটা ছোটো ছিলাম, তো বসুন বসুন কোনো অসুবিধা নেই। তো ওরা সামনে ইয়ে করতো, গল্প টল্প করতো, তার পরেই মামামকে নিয়ে আমি ফিরে আসতাম। ওই যে সময়টুকু একদম খালি, তখনও ছেলেগুলো আসেনি, তখনও চায়ের দোকানটা খোলেনি, পাশেই একটা গায়ে লাগানো হচ্ছে চায়ের দোকান, খোলেনি, একদম নিস্তব্ধ জায়গাটা, প প করে রিক্সা যাচ্ছে বা টুং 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 করে হয়তো চানাচুরওয়ালা যাচ্ছে, ওইটুকু আওয়াজ। আর বাকি আমি চুপ করে প্রায় ঘন্টাখানেক ঘন্টা দেড়েক পড়াতেন ম্যাম। তো আমি ওখানে বসে থাকতাম একা, ওই মশার পোঁ পোঁ করে আওয়াজ, তারপরে গাছে পাখি খসখস করে শুকনো পাতাগুলো পড়ছে, রাস্তাতেই যে কুকুর ছানাটা মায়ের সাথে শুয়ে আছে, সে আমাকে দেখে একটু এগিয়ে এসে পি পি একটু ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে আমাকে দেখে একটু পি পি করলো, ওর সাথে একটু টুংটুং করলাম। এইগুলো ছাড়াও একটা অদ্ভুত নিস্তব্ধতা আমাকে খুব জড়িয়ে রাখতো। মানে ওই সময়টা না মানে একটা নেশা হয়ে গেছিলো। মা সপ্তাহে দুদিন পড়তে যেত, সায়েন্স পড়তো, তো ওখানে বসে ওই নিস্তব্ধতা না আমাকে অ্যাট্রাক্ট করতো। আমি বসে আমি কত কথা ভাবতাম, আমার লেখার কথা ভাবতাম, আরও অনেক কথা ভাবতাম, যে বসে বসে গুরুর কথা ভাবতাম যে আমার আমার কি দীক্ষা হবে, কেননা আমি তো ছোটোবেলায় একবার দীক্ষা আমার হয়ে গেছে, ওই মন্ত্রই আমি তখন আমি মন্ত্র কিভাবে জপ করতে হয় জানি না, কেননা আমার মা বাবা, আমি তোমাদের আগেই বলেছি, ওনারা দীক্ষিত ছিলেনও না এবং খুব একটা ইন্টারেস্টেডও ছিলেন না। আমার ভিতরে ভিতরে শিশুকাল থেকেই ছিল। তো আমি ওই নিস্তব্ধতায় আমার ওই স্পিরিচুয়াল একটা সাইলেন্স বুঝতে পারতাম তখন। আমার ভিতর থেকে আমি যেন নিজে নিজে কথা বলতাম যে ছোটোবেলায় তো গুরু হয়েছে, কিন্তু মন্ত্র করি, কিন্তু আর কি আর কি আমার জীবনে এরকম কাউকে পাবো এই করতে করতে। তোমরা বিশ্বাস করবে না, ওখানে বসেই আমার মারাত্মক কিছু যোগাযোগ হলো। তো এগুলো সব জীবনের অভিজ্ঞতা। আমি বুঝলাম যে কিছু সাইলেন্স যেগুলো আমাদের জীবন কাটাতে গেলে প্রয়োজন, আর কিছু নিস্তব্ধতা, কিছু সাইলেন্স আমাদের উন্নতির জন্য, মানে নিজের স্পিরিচুয়াল ইন্ডিপেন্ডেন্স বা স্পিরিচুয়াল উন্নতি, যে আরও কিছু পথ আছে নাকি সেইটা জানার জন্য, এটাও একটা। আবার আরেকটা <laughs> ইন্ডিপেন্ড আরেকটা সাইলেন্স বুঝেছিলাম এই বম্বে আসার আগে, সেটা হচ্ছে, সেটাও আরেকটা অভিজ্ঞতা, সেটা অত ডিটেলে আমি যাচ্ছি না। তো সেটাই বলছি যে স্পিরিট মানে সাইলেন্সের কিন্তু কোনো একটা নির্দিষ্ট কিছু না, মানে সাইলেন্সের একটা নিজস্ব চলন আছে। যেরকম যে কোনো রাগ দিয়ে যে গান বাঁধা হয়, রাগের যেরকম নিজস্ব চলন থাকে, এই সাইলেন্সের না একটা নিজস্ব চলন আছে, মানে টিপিক্যাল একটা চলন। মানে যেরকম কেউ কেউ আছে যাদের একটু আমার আমার যেরকম যে আমার মেয়ে অসভ্যতা করলো, দুষ্টুমি করলো, আমি একদম চুপ করে গেলাম, ওটা একটা সাইলেন্স, ওটা আমার মেয়ে চিনতে পেরে গেছিলো ওই সাইলেন্সটা। তো পরের দিকে খুব একটা ভয় পেত না, প্রথম দিকে খুব ভয় পেত ওই সাইলেন্সটাকে, পরের দিকে চিনে গেছিলো ও মা। তখন আমি আবার আমার সাইলেন্সের চেহারাটা বদলেছিলাম। তো সেটাই বলছি, বলতে গেলে প্রচুর কথা আসে, তবে এটাই বলবো যে অস্তিত্বে ফিরে যাওয়া মানে কিন্তু একটাই অস্তিত্বে ফিরে যাওয়া, সেটা আমার সাইলেন্স করে হোক বা কথা বলে হোক, যেভাবেই হোক, আমি আমার জীবনটা দিয়ে মানুষকে যদি কিছু একটু শিখিয়ে যেতে পারি, এর থেকে বড় অস্তিত্ব আমাদের কিন্তু আর কিছু নেই। এইগুলো সব ওয়েপন, মানে সাইলেন্স বলো, শব্দ বলো, এগুলো সব ওয়েপন, মানে নিজেদের অস্তিত্বে ফিরে যাওয়ার অস্ত্র। তো নিজেদের অস্তিত্বটা আমার মতে, আমি জানি না বাকি সব, এটা আমার নিজস্ব কথা আজকে অনেকটা বলে ফেললাম, সেটা হচ্ছে আমার মনে হয় নিজের অস্তিত্বে ফিরে যাওয়ার যে অস্ত্র, সেগুলো কখনো শব্দ, কখনো নিস্তব্ধতা। তো সেইটা যেন কোনোভাবেই কোনো অহংয়ের ছোঁয়া না হয়, বা কাউকে যেন কষ্ট দেওয়ার জন্য নিস্তব্ধতা না হয়, কোনো শব্দ ব্যবহার যাতে কোনো, মানে সবটাই হচ্ছে অস্ত্রগুলো আমি খুব সাটল ওয়েতে, মানে আমি যেন সেই তীরন্দাজ হতে পারি, আমার নিস্তব্ধতাকে কাজে লাগিয়ে আমি কাউকে কিছু শেখাবো, আবার আমার শব্দকেও কাজে লাগিয়ে কিছু শেখাবো। তো এইটা আমার জন্য, আমি জানি না মানে মৌসুমী তোর ভালো লাগলো কিনা, আমার মনে হয় যে নিস্তব্ধতাকেও আমরা কিন্তু ইউজ করতে পারি to make the other person happy. মানে আমি চুপ করে থাক থেকে যদি সেই মানুষটা খুশি হয়, সেই মানুষটা যদি মানে আমি যেটা বলতে চাইছি যে পারপাস, মানে সাইলেন্সেরও একটা একটা পারপাস থাকবে। বাইরের মানুষ পারপাস আমাকে অ্যাপ্রিসিয়েট করবে কি করবে না ওটা একদম অন্য কথা, ওটার সঙ্গে আমি নেই, সবার সবাইকে ভালো লাগে না, কিন্তু আমি বলছি আমার নিজের ভালো লাগবে কিনা এই অস্ত্রগুলো চালিয়ে। তো এইটুকুই বললাম আজকে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো শব্দ ব্যবহারও সাবধানে, মানুষের কাজে, আবার সাইলেন্সটাও কিন্তু খুব সামহালকে। তো এইটুকুই বললাম, যে যেখানে আছো ভালো থেকো, পজে থেকো।